ইন্টিগ্রাল ক্যালকুলাসের মৌলিক উপপাদ্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট উপপাদ্য, এটা খুবই ইম্পর্টেন্ট, মেজর নন মেজর সবার জন্য খুব ইম্পর্টেন্ট। দেখো বর্ণনাটা কি, এখানে বর্ণনাও আসবে না, তোমার বর্ণনাও মুখস্থ করতে হবে। বলতেছে এফ অফ এক্স একটা ফাংশন যেটা এ টু বি, এ আর বি এর মধ্যে বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন, কন্টিনিউয়াস, এবং এফ অফ এক্স এর প্রতি অন্তরজ হলো F of x, capital F of x. প্রতি অন্তরজ মানে এন্টি ডেরিভেটিভ, ডেরিভেটিভ মানে ডিফারেন্সিয়েশন, এন্টি ডেরিভেটিভ মানে ইন্টিগ্রেশন, সহজ কথায়। তাহলে আমাদের দেখাইতে হবে a to b f of x dx হলো f of b minus f of a। ঠিক আছে, খুব সহজ জিনিস। দেখো আমরা একটু সহজে প্রমাণ করার চেষ্টা করব। দেখো আমাদের ব্যবধিটা দেশে কি, আমরা ধরলাম যে এ টু বি, এখানে এ এবং এখানে বি। এখন এই ব্যবধিটা চাইলে আমরা অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ভাগ করতে পারি। যেমন এখানে ধরো যে একটা ভাগ করলাম আমরা এরকম, ধরো যে এটা এক্স ওয়ান, এটা এক্স টু, এটা x three, dot dot dot, এইভাবে ধরো যে এটা হলো x n minus one, x n minus one, এরকম অনেকগুলো ভাগ করতে পারি। ঠিক আছে, এন সংখ্যক ভাগ করলাম, এখানে ভাগ সংখ্যা কয়টা, এন সংখ্যক। দেখো এখানে একটা ভাগ, দুইটা ভাগ, তিনটা ভাগ, তাহলে এখানে এন মাইনাস ওয়ান হইলে বি সমান আমরা এক্স এন বলতে পারি না, তার মানে এটা অবশ্যই এন তম ভাগ। তার মানে টোটাল ভাগ সংখ্যা এখানে কয়টা আছে, এন সংখ্যক ভাগ আছে। বুঝতে পারছো, এখানে এন সংখ্যক ভাগ আছে। এইভাবে ভাগ করে নিলাম। কেন ভাগ করে নিলাম এবং সেটা আমরা এখন এখানে বলবো। ঠিক আছে, ধরি, আচ্ছা এটা আমি এখানেই দিয়ে দিই, ভাগ করছি এখানে দিয়ে দিই এটা। আচ্ছা আমরা এরকম বলি, ধরি এই যে এ আর বি আমাদের ব্যবধি ছিল, এই এ আর বি ব্যবধিটা আমরা আরো অনেকগুলো ভাগ করছি। ঠিক আছে, তাহলে আমরা বললাম এ আর বি ব্যবধিতে x one, x two, x three dot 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 x n minus one বিন্দু সমূহ বিন্দু সমূহ দেখো বিন্দু সমূহ দেখো সবচেয়ে ছোট মান কত, এ, তাহলে এ থেকে এক্স ওয়ান কি বড়, তার থেকে কি এক্স টু বড়, তার থেকে কি এক্স টু বড়, এক্স থ্রি বড়, ডট ডট ডট, তার থেকে কি এক্স মাইনাস ওয়ান বড় এবং তার থেকে বি বড়, মানে এক্স এন বড়, তাই না?
এভাবে আছে, এভাবে আছে, এরকম আমরা ধরলাম বিন্দু সমূহ এভাবে আছে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো, সুতরাং আমরা এখন তাহলে বলতে পারি, সুতরাং এই যে বিন্দু সমূহ আছে এই বিন্দু সমূহ অনেকগুলো ব্যবধিতে ভাগ করছে। প্রথমে আমাদের ব্যবধি ছিল এ আর বি, তাহলে এই এ বি ব্যবধিকে ব্যবধিকে অনেকগুলো ব্যবধিতে ভাগ করছে। কি কি একটু খেয়াল করো। এ এক্স ওয়ান প্রথম ব্যবধি, এই যে এ এক্স ওয়ান, তারপর একটা ব্যবধি কি বলতে পারি এক্স ওয়ান এক্স টু, তারপরের ব্যবধি কি বলতে পারি বলো এক্স টু এক্স থ্রি, তাই না? আচ্ছা, তারপরে ডট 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 বলতে পারি এক্স এন মাইনাস ওয়ান আর বি লাস্ট ব্যবধি, এইভাবে। তাহলে এই ছোট ছোট সকল ব্যবধি যদি আমরা যোগ করি তাহলে পুরো ব্যবধিটা এ বি পাবো না? তো আমরা এখানে তাই করছি, পুরো ব্যবধিটা তাইলে এইভাবে ভাগ করছি, ঠিক আছে। তাইলে এত ব্যবধিকে এত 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 উপব্যবধিতে ভাগ করে, উপব্যবধিতে ভাগ করে, ঠিক আছে। এবং এই প্রত্যেকটা উপব্যবধির আবার লেন্থ আছে, তো সেই লেন্থটাও আমাদের বলে দিতে হবে, মানে দৈর্ঘ্য আছে। তাহলে ধরি উপব্যবধির দৈর্ঘ্য যথাক্রমে দৈর্ঘ্য যথাক্রমে এটার উপব্যবধির দৈর্ঘ্য ডেল ওয়ান, এটা ডেল টু, এটা del three, dot dot dot, এটা তাইলে ডেল এন, তাইলে del one del two del three dot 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 del n, ঠিক আছে। এরকম আমরা ধরছি যথাক্রমে, ওকে। আচ্ছা, এরপরে দেখো, এরপরে পার্টে যাই। তো এখন তাহলে একটু ভালো করে খেয়াল করো, আমরা প্রশ্নে ফিরে যাই। প্রশ্নে কি বলছিল? প্রথমে দেখো প্রশ্নে আমরা কি কি কাজে লাগালাম অলরেডি অলরেডি আমরা কাজে লাগাই ফেলছি বদ্ধ ব্যবধি, বদ্ধ ব্যবধি এই জন্য এইভাবে আমরা ভাগ করতে পারছি। আর আমরা ভাগ করার পরে যে ব্যবধিগুলো পাইছি উপব্যবধি, সেগুলো আমরা কি রাখছি, বদ্ধই রাখছি। বদ্ধ মানে তো জানি থার্ড ব্র্যাকেট। আচ্ছা, এবং অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন গুলোই ভাগ করতে পারছি, কারণ অবিচ্ছিন্ন না থাকলে তোমার এটা কিন্তু কন্টিনিউয়াস হইতো না। কন্টিনিউয়াস না হইলে মানে তুমি যে কোনো পয়েন্ট এর মাঝখানে বাদ যাইতো, এখন কে বাদ যাইতো তা তো আর আমরা জানতাম না, সেক্ষেত্রে এভাবে ভাগ করা যেত না। কিন্তু কন্টিনিউয়াস মানে এ থেকে বি এর ভিতরে এবং এ বি সহ সকল বিন্দু আছে, তাহলে আমরা এটা আমাদের ইচ্ছা মতো ভাগ করতে পারি। তো আমাদের আমাদের ইচ্ছা মতো আমরা ভাগ করছি।
এবার লাস্ট কথাটাই আসি। লাস্ট কথাটা বলতেছে এফ অফ এক্স এর প্রতি অন্তরজ বা অ্যান্টি ডেরিভেটিভ হলো এফ অফ এক্স। এই কথাটা আমরা একটু দেখি, ঠিক আছে? তাহলে এবং দেওয়া আছে এফ অফ এক্স এর প্রতি অন্তরজ বা anti derivative f of x. তার মানে সহজ কথায় বলতে গেলে এই এফ অফ এক্স এর ইন্টিগ্রেশন হলো ক্যাপিটাল এফ অফ এক্স। তাহলে আমরা উল্টা কথাও বলতে পারি, এটা হলো এর ইন্টিগ্রেশন, আর এর উল্টা কথাও বলতে পারি, তার মানে এফ অফ এক্স এর ডিফারেন্সিয়েশন হলো কি? Small f of x. যেমন আমি যদি বললাম যে এক্স এর এক্স এর প্রতি অন্তরজ হলো x square by two, x এর প্রতি অন্তরজ হলো এক্স স্কোয়ার বাই টু। আবার তুমি যদি এইটার যদি ডিফারেন্সিয়েশন করো তাহলে দেখো তো হাফ রেখে দিলাম, এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশন টু এক্স, দেখো তো তাহলে উল্টা কথাও আমরা বলতে পারি না যে এত এর ডিফারেন্সিয়েশন হলো কি এক্স, এরকমও বলা যায়। তাহলে এখানে আমাদের সেম কাজ, আমাদের দেওয়া আছে এত এর প্রতি অন্তরজ এত, তাহলে আমরা সরাসরি বলবো তাহলে অতএব এইটারে ডিফারেন্সিয়েশন করলে এফ অফ এক্স পাওয়া যাবে, অর্থাৎ f prime of x is equal to f of x. আশা করি কোনো সমস্যা নাই, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে আমরা বলবো অতএব f of x, f of x যে ফাংশনটা, এফ অফ এক্স যে ফাংশনটা এটি গড় মান বা মধ্যমান উপপাদ্যকে উপপাদ্যের উপপাদ্যের সকল শর্ত সিদ্ধ করে, তাই না? সকল শর্ত সিদ্ধ করে। তাহলে সকল শর্ত যেহেতু সিদ্ধ করে তাহলে আমরা এখানে গড়মান উপপাদ্যটা ব্যবহার করতে পারি। তো গড়মান উপপাদ্য ব্যবহার করার আগে আমি একটু গড়মান বা মধ্যমান উপপাদ্য তোমাদের একটু দেখাই আসি। দেখো এই যে গড়মান উপপাদ্য এখানে আছে। গড়মান উপপাদ্য কি ছিল? যে এফ অফ এক্স একটা ফাংশন এবং এই ফাংশনের যদি ডিফারেন্সিয়েশন হয় এফ প্রাইম অফ এক্স, এবং এই এফ অফ এক্স এ আর বি এর ভিতরে কি ছিল? কন্টিনিউয়াস ছিল, অবিচ্ছিন্ন ছিল। তাহলে অবিচ্ছিন্ন থাকলে এই সি একটা পয়েন্ট থাকবে যেটা এ আর বি এর ভিতরেই থাকবে, এবং এই সিটা এই শর্ত স্যাটিসফাই করবে, এই শর্ত স্যাটিসফাই করবে। এটা আমরা প্রমাণ করছিলাম, খুবই ইম্পর্টেন্ট, ওই প্রমাণটাও আমাদের লাগবে, ঠিক আছে? তাহলে এখন দেখো যেহেতু আমাদের এখানে এ থেকে বি পর্যন্ত কন্টিনিউয়াস অবিচ্ছিন্ন, তাহলে এদের মাঝখানে আমি যদি যে কোনো ব্যবধি নিই এই সবগুলো কি হবে? কন্টিনিউয়াস হবে, তাই না? আচ্ছা, তাহলে আমরা এখানে বলতে পারি যে অন্তত পক্ষে, অতএব অন্তত পক্ষে একটি বিন্দু, ধরলাম যে আমরা এখানে একটি বিন্দু মিউ ইউআর থাকবে, একটি বিন্দু ইউআর থাকবে, এই ইউআরটা কার ভিতরে থাকবে? এই প্রত্যেকটা ব্যবধির ভিতরে থাকবে। তাহলে এই প্রত্যেকটা ব্যবধিরে আমরা সংক্ষেপে দেখালাম এক্স আর মাইনাস ওয়ান আর এক্স আর, ঠিক আছে? কারণ দেখো এটা যদি তিন হয় তাহলে এর আগেরটা টু, এটা ওয়ান হইলে এর আগেরটা এক্স not, তাই না? এরকম, এই জন্য, ঠিক আছে? তাহলে এটা আর হইলে এর আগেরটা আর মাইনাস ওয়ান, এরকম। তুমি চাইলে অন্য নাম দিয়েও দেখাইতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? অন্তত পক্ষে একটি চিহ্ন এত এর জন্য, একটি বিন্দু এত এর জন্য তাহলে স্যাটিসফাই করবে। তাহলে আমরা প্রত্যেকটা ব্যবধিতে দেখব এই ইউ আর, এই এক্স আর আর এক্স আর মাইনাস ওয়ান এই ব্যবধির ভিতরে আছে এরকম একটা বিন্দুর জন্য তাইলে গড়মান উপপাদ্য সিদ্ধ করে। তাহলে গড়মান উপপাদ্যটা কি সেটা আমি একটু এখানে লিখতেছি। গড়মান উপপাদ্য হলো f of B minus f of A is equal to B minus A f prime of C. এখন আমাদের গড় মান সিদ্ধ উপপাদ্যটা আমরা কার ক্ষেত্রে লিখতেছি? ক্যাপিটাল এফ অফ এক্স এর ক্ষেত্রে লিখতেছি। তাহলে এখানে হয়ে যাবে capital F of B minus capital F of A is equal to B minus A capital F prime of C, এরকম হয়ে যাবে না? আচ্ছা, তাহলে আমরা এটা লিখবো। দেখো তাহলে এই যে আমাদের গড় মান উপপাদ্যটা আমরা এটার জন্য ইউজ করব। তাহলে ইউজ করি, প্রথম ব্যবধির জন্য ইউজ করি। একদম প্রথম ব্যবধিতে দেখো এ এক্স ওয়ান, তার মানে বির জায়গায় আছে কত? এক্স ওয়ান, এই যে এ কমা বি থাকে তাই না? তাহলে এই যে এখানে বির জায়গায় আছে এক্স ওয়ান, তাহলে এফ অফ বি তার মানে প্রথমে হবে f of x one minus <clears throat> f of A, f of A মানে এফ অফ এর জায়গায় এই আছে, তার মানে f of A is equal to, তাহলে এখানে B minus A, B minus A মানে এক্স ওয়ান মাইনাস এ। এবার একটু খেয়াল করো f prime of C, f prime of, তাহলে সি এর জায়গায় কত হবে বলো? এই যে আমরা নিছি কত বিন্দুটা, সি এর জায়গায় আমরা কত নিছি? তোমরা সিও নিতে পারতে, C one C two C three এইভাবেও নেওয়া যায়। তো আমরা ইউ নিলাম এখানে, ইউ আর বইয়ের সাথে মিল রেখে, তাহলে এটা হবে you one প্রথমটার ক্ষেত্রে। একটু খেয়াল করো এখানে এক্স ওয়ান, তাহলে এখানে এক্স ওয়ান এর জায়গায় এক্স ওয়ান যদি রাখতে চাই তাহলে আর এর জায়গায় ওয়ান হবে, তাহলে এখানেও আর এর জায়গায় ওয়ান হবে। এই জিনিসটাকে আবার কি লেখা যায় সেটা আমাদের জানতে হবে। এই জিনিসটাকে আবার আমরা কি লিখতে পারি?
দেখো এই জিনিসটাকে আমরা আবার কি লিখি, দেখো এই জিনিসটাকে কি লেখা যায়, একটু খেয়াল করো। এক্স ওয়ান মাইনাস এ মানে কি, দেখো তো এক্স ওয়ান মাইনাস এ, এই যে চিত্রে দেখো তো এক্স ওয়ান মাইনাস এ মানে এতটুকু না, মানে ডেল ওয়ান না, তার মানে ওটা delta one. R F prime of U one, দেখো তো এফ প্রাইম অফ যদি আমরা এক্স এর জায়গায় you one দিই তাহলে এফ অফ you one বলা যায় না, এফ অফ you one বলা যায় না, তাহলে এটা হবে এফ অফ you one. একইভাবে পরের ব্যবধির ক্ষেত্রে আমি যদি এক্স ওয়ান এক্স টু এর ক্ষেত্রে নিই তাহলে বি মানে কি এক্স টু, তাহলে এটা হবে F of X two minus F of এর জায়গায় আছে কি এক্স ওয়ান, তাহলে F of X one is equal to X one minus A, তার মানে এই বি মাইনাস এই জায়গায়, এই জায়গায় এটা সূত্র হলো কি এই যে বি মাইনাস এ, তাহলে বি মাইনাস এ মানে এই যে দেখো X two minus X one, আর তার সাথে এফ প্রাইম অফ, তাহলে এখন হয়ে যাবে you two. আবার একটু খেয়াল করো এক্স টু আর এক্স ওয়ান এর বিয়োগফল হলো ডেল্টা টু, তাহলে এটা হবে ডেল্টা টু। আর একটু খেয়াল করো এফ প্রাইম, তাহলে এফ প্রাইমের জায়গায় আবার আমরা ইউজ করতে পারি এফ অফ, তাহলে F of U two. Okay, তাহলে এইভাবে আমরা আরো অনেকগুলো বের করতে পারি। তো আমরা একবারে ডট ডট দিয়ে ফাইনালটা বের করবো। একদম শেষেরটা কি হবে, একদম শেষ ব্যবধির জন্য দেখো এফ অফ বি এর জায়গায় বি আছে, তাহলে এটা হবে F of B minus A এর জায়গায় আছে এক্স এন মাইনাস ওয়ান, তাহলে F of X N minus one. তাহলে এখানে এ বি মাইনাস এ, তাহলে B minus X N minus one, তার সাথে এফ প্রাইম অফ এখানে হবে ইউ এন, যেহেতু এন তম, এটা এন তম ব্যবধি, তাহলে এখানেও আমরা এটারে বলতে পারি বি মাইনাস, দেখো এই B minus X N one, এই যে দেখো এই যে এটা, এটারে আবার ডেল এন বলা যায়, ডেল্টা এন, তাহলে এখানে আমরা বলতে পারি ডেল্টা এন, আর এফ প্রাইম এটারে তো আমরা small F of U N বলতে পারি। ঠিক আছে, এখন আমাদের কাজ খুব সিম্পল, আমরা এই সবগুলোরে যোগ করে দেবো, বাস আর কিছু না। যোগ করে যোগ করে যদি যোগ করে দিই তাহলে কি আসবে, একটু খেয়াল করো। যদি এই পাশে যদি প্রথমে বাম পক্ষে সব যোগ করি, একটু খেয়াল করলে দেখবা এক্স ওয়ান প্লাসে এক্স ওয়ান মাইনাসে, এরপর এটাও প্লাসে থাকবে, এখানে মাইনাসে থাকবে, এইভাবে সবই কাটা যাবে, শুধু থাকবে এখানে এফ অফ এ, এখানে থাকবে এফ অফ বি। তাহলে এই জিনিসটাকে আমরা F of B minus F of A বলতে পারি, যোগ করতেছি যেহেতু, তাহলে এর চিহ্ন যা ছিল তাই থাকবে, তাহলে এটা হয়ে যায় F of B minus F of A is equal to, এবার একটু এই পাশে এই পাশে আমরা একটু যোগ দিই। দেখো এই পাশে আবার সবগুলো তো আলাদা আলাদা, তাই না? তাহলে এইগুলোরে আমরা যোগ আকারেই দেখাই দেবো। প্রথমটা del one f of u one plus পরেরটা del two f of u two plus dot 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 লাস্টেরটা del n f of u n, এরকম ছিল না? আচ্ছা, এখন এই জিনিসটাকে আমরা আবার সামেশন দিয়ে দেখাইতে পারি। আমরা সামেশন দিয়ে এটারে del r f of u r দিলাম, যেখানে আর এর ভ্যালু ওয়ান থেকে এন, তুমি আর এর ভ্যালু ওয়ান বসাও এটা পাবা, তারপরে সামেশন যেহেতু তাহলে যোগ দিয়ে আর এর ভ্যালু টু বসাও এটা পাবা, তারপরে যোগ দিয়ে আর এর ভ্যালু থ্রি বসাও তারপরেরটা পাবা, ঠিক আছে, এবং লাস্ট পদে আর এর ভ্যালু এন বসাও এটা পাবা। এই যে del n f of u n, তাই না? তার মানে যা লেখছি আমরা এটা অবশ্যই কি আছে, ঠিক আছে, r is equal to one two, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো এই জিনিসটাকে আমরা এখন আবার কি বলতে পারি, তাহলে এটা কার ভ্যালু ছিল, f of b minus f of. এবার দেখো যদি যেহেতু আমাদের যে এফ অফ এক্স ফাংশনটা, এফ অফ এক্স ফাংশনটি অবিচ্ছিন্ন মানে কন্টিনিউয়াস, অবিচ্ছিন্ন, আর এন এর ভ্যালু আছে ইনফিনিটি। কেন এন এর ভ্যালু ইনফিনিটি একটু ভালো করে বোঝো। এ আর বি এর ভিতরে এ আর বি এর ভিতরে আমরা কয়টা ভাগ করছি, এন সংখ্যক ভাগ করছি, এই যে এন সংখ্যক ভাগ করছি। এখন চাইলে এই যে এন সংখ্যক ভাগ করছি এটারে আবার আমি টু এন সংখ্যক ভাগ করতে পারি, এদের মাঝখানে আবার এইভাবে অর্ধেক অর্ধেক করে টু এন সংখ্যক ভাগ করতে পারি। এরপরে আবার ওই টু এন রে আমি আবার ভাগ করতে পারি চাইলে, যে ওই টু এন রে আমি আবার ডাবল ভাগ করব, তাই না? ভাগ করতে পারি না? আচ্ছা, এইভাবে কিন্তু ভাগ করা যায়। তার মানে কতগুলো ভাগ করা সম্ভব এ আর বি এর ভিতরে, অবশ্যই ইনফিনিটি সংখ্যক। তাহলে এই ভাগ সংখ্যারে আমরা ধরছিলাম এন, তাহলে এই ভাগ সংখ্যা এন এর জায়গায় কত হইতে পারে, ইনফিনিটি হইতে পারে, তাই না? যেহেতু এফ অফ এক্স অবিচ্ছিন্ন, তাহলে এ আর বি এর মাঝখানে কয়টা ভাগ হইতে পারে, অসংখ্য, ইনফিনিটি সংখ্যক ভাগ করতে পারি আমরা। আমরা তো আমাদের গণনার সুবিধার্থে এন সংখ্যক নিয়েছিলাম, তো এখানে ভাগ করা যায় ইনফিনিটি সংখ্যক, তাই না? তাহলে ইনফিনিটি সংখ্যক যখন তুমি ভাগ করবা তখন এই যে লেন্থটা, এই লেন্থটা কত হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তোমার আমি একটু বোঝানোর স্বার্থে তোমার লিখি, দেখো ধরলাম যে এখানে ওয়ান আছে, এখানে ফাইভ আছে। প্রথমে এটারে পাঁচ ভাগ করলাম, এক দুই তিন চার পাঁচ, তাহলে প্রত্যেকটা লেন্থ কত? ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান। এবার এটাকে দশ ভাগ করলাম, এই যে দশ ভাগ করলাম, দশ ভাগ করে দিলাম। দশ ভাগ করলে লেন্থ ওয়ানের বদলে জিরো পয়েন্ট ফাইভ হয়ে যাবে, প্রত্যেকটা length zero point five, zero point five. এরপরে ধরো যে দশ ভাগের জায়গায় আমি বিশ ভাগ করলাম, আরো ছোট ছোট ভাগ করলাম, আরো ছোট ছোট ভাগ করলাম, করলে লেন্থ জিরো পয়েন্ট ফাইভ এর জায়গায় এখন প্রত্যেকটা length zero point two five হয়ে যাবে। এরপর আমি সেগুলোর আরো ছোট ছোট ভাগ করলাম, করলে আরো অর্ধেক করলাম, আরো অর্ধেক অর্ধেক করলে এই zero point one two two five এর জায়গায় zero point one two five হয়ে যাবে অর্ধেক। এইভাবে তুমি যত বেশি ভাগ সংখ্যা বাড়াবা ইনফিনিটির কাছাকাছি, এই সংখ্যাটা দেখো তো প্রথমে তো ওয়ান ছিল, ওয়ান থেকে কমে জিরো পয়েন্ট ফাইভ হয়েছে, তার থেকে কমে জিরো পয়েন্ট টু ফাইভ হয়েছে, তার থেকে কমে zero point one two five হয়েছে। তাহলে এটা আস্তে আস্তে কার দিকে চলে যাচ্ছে? শূন্যের কাছাকাছি চলে যাচ্ছে না? তাহলে তোমার ভাগ সংখ্যা যদি ইনফিনিটি হয়ে যায় তাহলে এই যে লেন্থটা শূন্য হয়ে যাবে। বুঝতে পারছি? আচ্ছা, এই কথাটাই আমরা বলছি। আচ্ছা, তাহলে আমরা এখানে সরাসরি বলতে পারি অতএব f of b minus f of a is equal to, দেখো এখানে যদি লিমিটটা আমরা ইনফিনিটি দিয়ে দিই, n এর মান যদি আমরা ইনফিনিটি দিয়ে দিই, সামেশন আগে যা ছিল তাই, আর এর ভ্যালু ওয়ান থেকে n ই ছিল, কিন্তু এনটারে আমরা আগে n সংখ্যক ভাগ ছিল আর এখন সেটারে অগণিত ভাগ করছি, ঠিক আছে? তাহলে এটা হয়ে যাবে, আমরা এফ অফ ইউআরটা আগে লিখি, f of U R del R. তাহলে এই জিনিসটা তখন কি হয়ে যাবে? তখন এই জিনিসটা হয়ে যাবে, দেখো একটু খেয়াল করো, এইটা কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস থাকলে সামেশনটা ইন্টিগ্রেশনে পরিণত হয়, সামেশন মানেই কিন্তু ইন্টিগ্রেশন, কন্টিনিউয়াসের ক্ষেত্রে সেটা কি হয়? ইন্টিগ্রেশন হয়ে যায়। সরি, এটা এফ হবে না তো, না, সামেশনটা ইন্টিগ্রেশনে পরিণত হয়। তাহলে এটা হয়ে যাবে ইন্টিগ্রেশন, এবং ইন্টিগ্রেশন আর এর ভ্যালু ওয়ান থেকে এন, ইনফাইনাইট সংখ্যক আমরা ভাগ করছি, কারে ভাগ করছি? এ আর বি কেই কিন্তু ভাগ করছি, এ থেকে বি এটারই আমরা এন সংখ্যক ভাগ করছিলাম, তার সাথে এফ অফ, তাহলে এখন এখানে হয়ে যাবে এফ অফ, আমরা এটারে মিউ আর এফ অফ এক্স দিয়ে দিতে পারি, তার সাথে ডিএক্স দিতে পারি, তুমি অন্য চলক দ্বারাও এখানে দেখাইতে পারো, ঠিক আছে? আর এটা ইন্টিগ্রেশনের সংজ্ঞাও, তুমি এখানে ইন্টিগ্রেশনের সংজ্ঞা যখন পড়বা বা ইন্টিগ্রেশন, তোমাদের যদি বলে ইন্টিগ্রেশন কি, নির্দিষ্ট যোগজ কি, তখন তোমার কিন্তু নির্দিষ্ট ইন্টিগ্রালের সংজ্ঞা এভাবে লিখতে হবে। আমি সংজ্ঞাটা লিখে দিই, সংজ্ঞাটা এরকম লিখতে হবে যে a to b f of x dx, এটা সমান হলো limit n tends to infinity N tends to infinity summation r is equal to one to n uh, f of U R dr বা ডেল আর, ঠিক আছে? এই সংজ্ঞাটাই লিখতে হবে, ঠিক আছে? তাহলে এটা সংজ্ঞা থেকে পাইছি, ঠিক আছে? তুমি পাশে লিখে দিতে পারো সংজ্ঞা অনুসারে, এরকমও লিখতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলে এই যে দেখো আমাদের এটাই হলো আহ যোগজীকরণের বা নির্দিষ্ট যোগজীকরণের মৌলিক উপপাদ্য। আশা করি বুঝতে পারছি।